বিভেদের মাঝে মিলন এটাই তো ভারতবর্ষ। সেই ভাবনা থেকে নক্ষত্র বাহার থিম দুর্গাপুজোর মণ্ডপে ফুটিয়ে তুলছে মোহাম্মদ সোহেল। চন্দননগরের শিল্পী সোহেল মূলত স্যান্ড আর্ট নিয়ে কাজ করে। তবে বিগত কয়েক বছর ধরে জগদ্ধাত্রী পুজো, দুর্গাপুজো করছেন। এবার চুঁচুড়ার পার্বতী রায় লেন সার্বজনীন দুর্গাপুজোর মণ্ডপ সজ্জা হচ্ছে তার হাতে। মণ্ডপে ফুটিয়ে তুলেছেন শচীন সৌরভ, বিরাট ক্রিকেট নক্ষত্র। আছেন গানের জগতের আশা ভোসলে, অরিজিৎ সিং, এ আর রহমানরা। অন্য খেলার জগতে নীরজ চোপড়া, ডি গুকেশ, মেরি কমরা। আছেন অমিতাভ, শাহরুখ খান। যারা জীবিত কিংবদন্তি তাদের অনেকেই স্যালুট জানিয়েছেন সোহেল তার থিমের মাধ্যমে। কোনো সেলিব্রিটি সেই সিনেমা জগতের হোক বা খেলার, গানের জগৎ অথবা শিল্পের, তাদের ফ্যানরাও নানা ভাষা নানা ধর্ম বর্ণের। সেই লিভিং লেজেন্ডদের তারা থিমের মাধ্যমে তুলে ধরেছেন সোহেল। মা দুর্গা এই কটা দিন যেখানেই থাকবেন সেই দায়িত্ব সাহিলকে দেওয়া হয়েছে, তার জন্য ক্লাব কর্তৃপক্ষকে কৃতজ্ঞতা জানিয়েছেন শিল্পী। বর্তমান সময়ে সবকিছুতেই ধর্মীয় ভাবাবেগ থেকে দেখা হয়, সেই সময় সোহেল যে কাজ করছেন তা এক কথায় অনবদ্য। পুজোর কমিটির সদস্য শুভ মুখার্জি বলেন, সোহেলের কি জাত কি ধর্ম সেটা আমরা দেখি না, কারণ ওর সবচেয়ে বড় পরিচয় হলো সে একজন শিল্পী, আর শিল্পীর কোনো জাত হয় না, তার পরিচয় তার শিল্পকর্মে। পার্বতী রায় লেন এবার উনচল্লিশ বছরের পুজো সম্পন্ন করবে, তার জন্য সব রকম প্রস্তুতি সারা হয়েছে। মণ্ডপ সজ্জার কাজ প্রায় শেষ। কাপড়ের ওপর ছবি এঁকে কাঁচের টুকরো দিয়ে নক্ষত্র বাহার করা হয়েছে।
সেই জায়গায় দাঁড়িয়ে এই দুর্গা ঠাকুরের মণ্ডপ তৈরি করছে, কেমন লাগছে?
কেমন লাগছে বলতে খুবই গর্বের বিষয় আমার জন্য, যেহেতু অ্যাজ আ মুসলিম আমাকে এই দায়িত্বটা দেওয়া হয়েছে। এতটা ভরসা করার জন্য ক্লাব কর্তৃপক্ষ কর্তৃপক্ষের কাছে আমি ঋণী বলতে পারেন, যে আমাকে এতটা ভরসা করার জন্য যে মা দুর্গার যেখানে থাকবে সেটাকে আমার হাতে তৈরি করতে দেওয়ার একটা সুযোগ দেওয়ার জন্য।
দেখ- দেখলাম যে এ, ভাবনা এবং সৃজনের তোমার নাম রয়েছে মোহাম্মদ সোহেল, মানে কি ভাবনাটা করছো এবারে?
হ্যাঁ। ভাবনাটা হচ্ছে আহ, আমি যেটা ভেবেছি সেটা হচ্ছে আহ, জীবিত লেজেন্ডদের নিয়ে, আহ, যারা ইন্ডিয়ার হয়ে রিপ্রেজেন্ট করেছে বা ইন্ডিয়ার হয়ে গোল্ড এনেছেন। এমনি তো অনেকেই আছেন যারা এই জীবন যুদ্ধে মানে চলে যাচ্ছেন, লড়ে যাচ্ছেন, বা আহ, পুরোপুরি লেজেন্ড হয়নি এমনও অনেকে আছে। তো তাদের মধ্যে থেকে মিক্স আপ করে আমি একটা ইয়ে তৈরি করেছি, নাম দিয়েছি নক্ষত্র বাহার লেজেন্ড, যারা জীবিত আহ, অবস্থায় লেজেন্ড। সাধারণত কি হয়, যারা আহ, সমাধি হয়ে গেছেন তারপর সবাই নিয়ে সেটাকে প্যান্ডেলে নিয়ে কাজ করেন, কিন্তু আমার ভাবনাটা একটু ভিন্ন, মানে একটু আলাদা ধরনের, যে জীবিত আছেন তাদেরকে নিয়ে কাজ। তো তাদের মধ্যে যেমন মেরি কমকে রেখেছি, সুনিতা উইলিয়ামসকে রেখেছি, আরও অনেকেই আছে, মুভির তারকারা আছে, তাদেরকে রেখেছি। তাদেরকে কাপড়ে কেটে, কাঁচি দিয়ে কাপড়ে কেটে পোর্ট্রেট করেছি। তাদের পোর্ট্রেটটা একটা আলো ছায়ার মাধ্যমে ধরার চেষ্টা করেছি।
আর সারা আহ, মানে এক আহ, রাজ্য প্লাস দেশ জুড়েই দেখা যাচ্ছে যে আহ, হিন্দু মুসলিমের ভাগাভাগি করার একটা প্রবণতা তৈরি হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই কাজ করছো, কোথাও কি কোনো আহ, ভয় লাগে না বা আহ, বাড়ি ফিরছো যখন তখন কোথাও কোনো বাধা হচ্ছে না?
না, দেখুন, এখন তো সমাজ তো প্রায় প্রায় যেমন অন্ধকারের দিকে যাচ্ছে তেমন তো আলোর দিকেও যাচ্ছে। তো আমি সেটা মনে করি না। একটা তো ভয় সবারই থাকে, কিন্তু কাউকে তো একটা ইয়ে নিতে হবে, উদ্যোগ নিতে হবে সমাজকে একত্রিত করার। তো শিল্পীর তো এটাই কাজ, তো ওই হিসাবেই আমার কাজ করে যাওয়া।
তুমি শিল্পী সত্তার উপরে বিশ্বাস করে এটা কাজ করো।
হ্যাঁ,
কি নাম?
আমার নাম মোহাম্মদ সোহেল।
পুজো, সেই পুজোর থিম ভাবনা পুরোটা একজন মুসলিম যুবক করছে, মানে আপনারা কি বলবেন, আপনাদেরই তো পুজোটা।
দেখুন, প্রথমেই বলি, শিল্পীর কোনো জাত হয় না। আহ, শিল্পীকে চেনা যায় তার কাজের মাধ্যমে, যে কোনো জায়গায়, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো ক্ষেত্রে। ব্যক্তিগত আমি সোহেলকে অনেক দিন ধরে চিনি আর অনেক ছোটোবেলা থেকে চিনি। তার হাতের কাজ সত্যি অতুলনীয়। সেই জন্যে এবছর আমাদের পাড়া উনচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে চুঁচুড়া পার্বতী রায়গুলি দুর্গোৎসব সমিতি। এবছর আমরা ঠিক করেছি তার যে কাজ, তার যে হাতের আঁকা, তার যে মানে শিল্পের যে যে নিদর্শন, সেটা আমরা চেয়েছি যে আমাদের পাড়ার মাধ্যমে যে কোনো লোক, পশ্চিমবঙ্গবাসী, চুঁচুড়াবাসী যাতে তার কাজটা সেকে দেখতে পায় এবং তার যে কাজের যে প্রসার সেটা যে আরও বড় হয়, সেই জন্যই আমরা চাইছি এবছর সোহেলকে দিয়ে কাজ করিয়েছি।
হ্যাঁ, দেখা যাচ্ছে তো, আহ, রাজ্য জুড়ে বা দেশ জুড়ে একটা হিন্দু মুসলিমের ভাগাভাগি করা, একটা রা- রাজনীতিকরণ করা, হিন্দু ধর্মীয় রাজনীতিকরণ করা।
দেখুন, যারা করছে সেটা তাদের ব্যাপার। আমাদের কাছে বলুন বা ব্যক্তিগত আমার কাছে বলুন, সোহেল আমার ছোট ভাইয়ের মতো। সে যে শিল্পী কাজ করছে, সেই শিল্পী কাজে আপনি একটু ঘুরে দেখান, সে যেই জায়গায় কোথাও কি দেখাতে পারবেন যে মুসলিমের কাজ কি হিন্দুর কাজ আপনি রয়েছে, সেটা আপনি আপনি কেন আমাদের ভারত বলুন, পৃথিবী বলুন, কেউই এটা দেখাতে পারবে না যে এই কাজটা মুসলিম করেছে না হিন্দু করেছে। যতক্ষণ না আপনি ব্যানারে দেখাবেন তার নামটা, কেউই বলতে পারবে না এই ঘটনাটা। সেই জন্যে এই আহ, ধর্ম বিভেদ করে লাভ নেই, পুজো সবার। আজকে দুর্গাপুজো যেমন একজন মুসলিম ছেলে হয়ে সে প্যান্ডেল করছে, আপনি দেখতে পাবেন ঈদের দিনও কোনো ফুলের লোক সে হিন্দু হয়ে মসজিদ সাজাচ্ছে। এটা আমাদের ভারতবর্ষে সম্ভব, পশ্চিমবঙ্গে সম্ভব।
আপনার নামটা?
আমার নাম শুভম মুখার্জি, আমি এই পার্বতী রায় গলির আহ, কোষাধ্যক্ষ।